নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, এখনো পর্যন্ত গ্রাম বাংলার মানুষ বিকাল হলেই এক বাটি মুড়ি আর সঙ্গে কাঁচা লঙ্কা নিয়ে খেতে বসে পড়ে, কিন্তু নিয়মিত মুড়ি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে মুড়িতে ভিটামিন বি ও প্রচুর পরিমাণে মিনারেল থাকায় নিয়মিত মুড়ি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাছাড়া নিয়মিত মুড়ি খেলে অ্যাসিডিটি কমতে শুরু করবে। তবে আমরা সকলেই জানি যে মুড়ি চিবিয়ে খেতে হয়, ফলে দাঁত ও মাড়ির একটা ব্যায়াম হয়ে যায়। তাই নিয়মিত মুড়ি খেলে দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি মুড়ি প্রতিদিনের কাজে শক্তি যোগান দেয়। পরের প্রশ্ন, সাধারণত অফিসে কাজে যাওয়ার সময় স্যুট বুট পরে যেতে হয়, কিন্তু পৃথিবীতে এমন কোন কোম্পানি আছে যেখানে কাজে যাওয়ার সময় স্লিপিং ড্রেস পরে যেতে হয়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে নিউ ইয়র্ক দেশের ক্যাসপার কোম্পানিতে কাজে যাওয়ার সময় স্লিপিং ড্রেস পরে যেতে হয় এবং এর জন্য মাইনে দেওয়া হয় প্রায় তিন লাখ টাকা। পরের প্রশ্ন, হিন্দু ধর্মে মহিলারা স্বামীর মঙ্গল কামনার জন্য এবং স্বামীর দীর্ঘায়ুর জন্য সিঁথিতে সিঁদুর পরে থাকে, যা প্রাচীনকাল থেকে পালন করা হচ্ছে। কিন্তু এই সিঁদুর ভুলবশত পেটে চলে গেলে কি হবে? উত্তরটি হলো, আসলে বর্তমানে সিঁদুর তৈরি করতে সীসা ও পারদ ব্যবহার করা হয়, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তাই ভুলবশত সিঁদুর পেটে চলে গেলে শরীরের অভ্যন্তরীণ অঙ্গের ক্ষতি হতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন, সিঁদুর খেলে প্রথমে কণ্ঠনালী ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে কণ্ঠস্বর হারাতে হতে পারে। তবে কিছু গবেষক বলছেন যে সিঁদুর খেলে আইকিউ লেভেল কমিয়ে দিতে পারে, স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে, এমনকি মানসিক ব্যাধির শিকারও হতে পারে। পরের প্রশ্ন, এশিয়ার মধ্যে প্রথম কোন নারী ডিজেল রেল ইঞ্জিন চালক হিসেবে পরিচিতি পান? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে মুমতাজ নামের এক নারী এশিয়ার মধ্যে প্রথম ডিজেল রেল ইঞ্জিন চালক হিসেবে পরিচিতি পান এবং উনিশশো পঁচানব্বই সালে লিমকা বুক অফ রেকর্ডসে স্বীকৃতিও পেয়েছেন। তবে জানা যায় তিনি ইলেকট্রিক এবং ডিজেল দুই ধরনের রেল ইঞ্জিনই চালাতে সক্ষম। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে হাওয়া যেদিকে বয় সব জিনিসই সেই দিকেই উড়ে যায়, কিন্তু পৃথিবীতে এমন কোন মন্দির রয়েছে যে মন্দিরের চূড়ায় লাগানো পতাকা হাওয়ার বিপরীত দিকে উড়তে থাকে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে পুরীর জগন্নাথ মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। তবে আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকাটি উড়তে থাকে। তবে প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। আর এই আশ্চর্য ঘটনা দেখার জন্য সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থী ও দেশ বিদেশের পর্যটকদের ভিড় লেগেই থাকে। পরের প্রশ্ন, বেশি টাকা উপার্জন করার জন্য আজকাল প্রতিটি মানুষই সারাদিন কাজকর্ম করতে থাকে, কিন্তু ভারতের কোন গ্রামের প্রতিটি কুকুর কোটিপতি? উত্তরটি হলো, অবিশ্বাস্য মনে হলেও আসলে ভারতের গুজরাট রাজ্যের মেহসানার পাশের পাঞ্চট গ্রামের সব কুকুরই কোটিপতি, কারণ এই গ্রামে মন্দনীপতি কুতরিয়া ট্রাস্ট নামে একটি কুকুরের সংস্থা রয়েছে, যেখানে প্রায় সত্তরটি কুকুর রয়েছে এবং প্রতিটি কুকুরের নামে এক কোটি করে টাকা রাখা রয়েছে। পরের প্রশ্ন, বর্তমানে অধিকাংশ কম্পিউটারে বা ল্যাপটপে তথ্য সংরক্ষণের স্থায়ী ব্যবস্থা হিসেবে হার্ড ডিস্ক ব্যবহার করা হয়, যা বিভিন্ন স্টোরেজের হয়ে থাকে। কিন্তু এই হার্ড ডিস্ক প্রথম কবে কম্পিউটারে ব্যবহার করা শুরু হয়? উত্তরটি হলো, আসলে জানা যায় আইবিএম সর্বপ্রথম উনিশশো ছাপ্পান্ন সালে হার্ড ডিস্ক উদ্ভাবন করে। তবে উনিশশো ষাট সালে সাধারণ কম্পিউটারের দ্বিতীয় সংরক্ষণ মাধ্যম হিসেবে কম্পিউটারগুলোতে ব্যবহার করা শুরু হয় হার্ড ডিস্ক, যা প্রতিনিয়ত উন্নয়নের ফলে আজকের দিনের সার্ভার থেকে শুরু করে ব্যক্তিগত কম্পিউটারে এর ব্যবহার লক্ষণীয়। তবে জানা যায় উনিশশো একাশি সালে এক জিবি হার্ড ডিস্কের মূল্য ছিল দু কোটি টাকা। পরের প্রশ্ন, আজকাল কাজকর্মের ক্ষেত্রে বেশিরভাগ মানুষকেই কম্পিউটার ব্যবহার করতে হয়, কিন্তু কম্পিউটারের মাউস কোন সালে প্রথম আবিষ্কার হয়েছিল? উত্তরটি হলো, আসলে কম্পিউটারের মাউস উনিশশো তেষট্টি সালে প্রথম আবিষ্কার হয়েছিল। তবে জানা যায় এই সময় মাউস কাঠের তৈরি হতো। পরের প্রশ্ন, আজকাল অনেক মানুষই নিজের রুটি রুজির জন্য ট্যাক্সি ড্রাইভারের পথ বেছে নিতে শুরু করেছে, কিন্তু পৃথিবীর কোথায় ট্যাক্সি ড্রাইভার হওয়ার জন্য পঁচিশ হাজার রাস্তার ম্যাপ মনে রাখতে হয়? উত্তরটি হলো, আসলে লন্ডনে ট্যাক্সি ড্রাইভার হওয়ার জন্য পঁচিশ হাজার রাস্তার ম্যাপ মনে রাখতে হয়। তবে শুধুমাত্র রাস্তা নয়, তার সঙ্গে কুড়ি হাজার ল্যান্ডমার্কও মনে রাখতে হবে। এমনকি এখানে ট্যাক্সি ড্রাইভার হওয়ার জন্য the knowledge নামক পরীক্ষায় পাস করতে হয়। তাই অনেকেই লন্ডন শহরে ট্যাক্সি ড্রাইভার হতে চান না। পরের প্রশ্ন, সকাল আর বিকাল কোন তেল মালিশ করলে বৃদ্ধ পুরুষও সোজা হয়ে দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হলো, সকাল আর বিকাল কালি জিরার তেল মালিশ করলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।